RG Kar ঘটনার পর কিনা জানা যায়নি, তবে RG Kar ঘটনার ১০০ দিন পূর্ণ হওয়ার আগেই বীরভূমের অনুরাগ বানিয়ে ফেলেছে একটা প্যানিক অ্যালার্ম। বিপদগ্রস্ত যে কেউ এই অ্যালার্ম একবার বাজালেই শহরের এবং জেলা পুলিশের সদর দফতরে বেজে উঠবে সতর্ক বার্তা। আর তারপর না, তার পরের অংশটা বরং অনুরাগের মুখেই শুনুন। শুধু মনে রাখবেন, অনুরাগের বয়স মাত্র ১০, একটু মন দিয়ে শুনবেন।
তুমি এটা কি তৈরি করেছো?
ও, ওটা human security alert and rescue management system.
কিভাবে কাজ করে?
মানে একজন বিপদে পড়লো, সে একটা ডেঞ্জার বাটন প্রেস করবে আর দিয়ে তার লোকেশনটা সার্ভারে যাবে, আর দিয়ে সার্ভার ডিসাইড করবে যে কোন পুলিশ স্টেশনের আন্ডারে সে কারেন্টলি আছে, আর দিয়ে ওই কারেন্ট পুলিশ স্টেশনকে, পুলিশ স্টেশনের কাছে একটা ডিভাইস থাকবে, ওই ডিভাইসের বাজারটাকে বাজিয়ে দেবে, আর দিয়ে পুলিশ স্টেশন জেনে যাবে। তখন দেখতে পাবে কোথায় আছে, তার আশেপাশের পুলিশকেও দেখতে পাবে, পুলিশকে অ্যাসাইন করে দিতে পারবে। তখনই এই বাজারটা বন্ধ হবে। আর পুলিশকে বলে দিতে হবে যে তোমাকে অ্যাসাইন করা গেছে। পুলিশ তার মোবাইল অ্যাপ খুলবে, সেখানে সে লোকেশনটা দেখতে পাবে আর কোথায় ঘটনাটা হয়েছে আর কোথায় এখন আছে, আর সে তার নিজের লোকেশনটাও দেখতে পাবে। তো সে ন্যাভিগেট করে গেল আর দিয়ে কেসটাকে রেস্কিউ করতে পারবে যে বিপদে পড়েছে। আর যে রেস্কিউ হয়ে গেল, তারপরে বলে দিতে হবে যে রেস্কিউ অপারেশন সাকসেসফুল। তারপরে রেস্কিউ বাটনটা প্রেস করতে হবে ওয়েব অ্যাপ্লিকেশনে, আর দিয়ে ওই ওয়েব অ্যাপ্লিকেশনটা কী করবে যে যে বিপদে ছিল তাকে বিপদ লিস্ট থেকেই সরিয়ে দেবে, মানে সে আর বিপদে নেই।
তবে এখানেই শেষ নয়, আরও অনেক গুণপনা আছে এই ক্ষুদে বিজ্ঞানীর। মাত্র ৪০ থেকে ৪৪ সেকেন্ডের মধ্যে মুখস্থ বলে দিতে পারে রসায়নের পিরিয়ডিক টেবিল, একে হাইড্রোজেন থেকে ২৯৪ অর্গানেশন পর্যন্ত।
Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc, gallium, germanium, arsenic, selenium, bromine, krypton, rubidium, strontium, yttrium, zirconium, niobium, molybdenum, technetium, ruthenium, rhodium, palladium, cadmium, neon, tin, antimony, tellurium, iodine, xenon, cesium, barium, lanthanum, cerium, praseodymium, promethium, samarium, europium, gallium, terbium, dysprosium, holmium, erbium, thulium, terbium, lithium, hafnium, tantalum, tungsten, platinum, gold, thallium, polonium, astatine, francium, radium, actinium, thorium, protactinium, uranium, neptunium, plutonium, americium, curium, berkelium, californium, einsteinium, lithium, nobelium, lawrencium, rutherfordium, dubnium, seaborgium, bohrium, hassium, rhenium, darmstadtium, roentgenium, copernicium, nihonium, flerovium, livermorium, tennessine, oganesson. 108টা element বলে দিলাম।
বাহ! লাভপুর ব্লক অফিসের পাশেই বাড়ি এই ছাত্রের। মা বাবা কম্পিউটার নিয়ে পড়াশোনা করেছেন। ছেলেবেলায় ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি করেছিলেন বাবা মুক্তেশ্বর মজুমদার। এখন যদিও সরকারি স্কুলেই পড়াশোনা করে অনুরাগ, তবে জেলা শাসকের সামনে ঝরঝরে ইংরেজিতে বুঝিয়ে দিলে নিজের কীর্তিকলাপ।
Box, and each box has an ID. Now it says which police station the device is under, where the event happened, and the police station's box ID. To that box it is saying that sound. This is the buzzer siren. So now the police get alerted. They open the web application and log in. They have already logged in as their police station, and there they see who is in danger. Now they view who is in danger and can see where that event has happened. Meaning now, till now they knew that under this jurisdiction the event has happened. Now they know where that event has happened.
Bat ball, গল্পের বই, মোবাইল ফোন কিংবা ল্যাপটপ নয়, এই ক্ষুদে বিজ্ঞানীর চাহিদা একটা আস্ত ল্যাবরেটরি। কিন্তু কেন এমন অদ্ভুত চাহিদা? জিজ্ঞেস করতে নিজেই বুঝিয়ে বললে কারণ।
ল্যাব দরকার,
কেন?
কারণ অনেক জিনিস আছে যেগুলো আমরা প্রেডিক্ট করতে পারি, কিন্তু অতটাও প্রেডিকশনটা অ্যাকুরেট হতে পারবে না। কিন্তু যদি প্রেডিকশনটা অ্যাকুরেট করতে হয়, কি হবে দেখতে চাই, তাহলে ল্যাবরেটরি দিয়ে এক্সপেরিমেন্ট করতে হবে। ধরো আমরা সেরকমভাবে জেনে গেলাম যে কীভাবে হয় কি হয়, তো প্রেডিকশন দিয়ে অনেকটা হয়ে যাবে। কিন্তু প্রেডিকশন হলেও কিন্তু ওটা টেস্টেড নয়, ওটাকে টেস্ট করতে হবে। তো ওই জন্য টেস্ট করার জন্য একটা ল্যাবরেটরি দরকার।
কি বলবেন একে? বীরভূমের বিস্ময়? অবশ্য বাংলার বিস্ময়ও বলতে পারেন। আর বীরভূম বললেই খালি তিহার ফেরত অনুব্রতের কথা ভাববেন কেন? কেন মনে পড়বে গরিবের জমি দখল করা কাজল শেখ কিংবা কেরিম খানের কথা, কিংবা কাজ না করে স্রেফ পেশি শক্তির জোরে জিতে আসা সাংসদদের বার্তা? এই বীরভূমে অনুরাগরাও আছেন। বছর দশকের অনুরাগ মজুমদারকে ইতিমধ্যেই বীরভূমের বিস্ময় বলে ডাকছেন জেলা শাসক বিধান রায়।
মানব কল্যাণে সে যে ভাবছে, সে চিকিৎসা বিজ্ঞান নিয়েও ভাবছে, ক্যান্সারের সেলগুলোকে কীভাবে নষ্ট করা যায়, কীভাবে অ্যারেস্ট করা যায়, সেটা যাতে ছড়িয়ে না পড়ে দেহে, বা সেগুলোকে বিনষ্ট করে কীভাবে আরোগ্য লাভ করানো যায়, সেটা নিয়েও কিন্তু সে ভাবছে এবং সে তার ডকুমেন্ট তৈরি করেছে। এটা একটা নমুনা। দু নম্বর নমুনা হচ্ছে প্যানিক বাটন, অর্থাৎ আমাদের চারপাশে আমরা যখন বয়স্করা, বিশেষ করে মহিলারা যখন বিপদে পড়ছেন বা যে কোনোভাবেই মানুষ যখন বিপদে পড়ছে, তখন সে এমন একটা ডিভাইস সে আবিষ্কার করেছে যেখানে প্যানিক বাটন ইউজ করলে, অর্থাৎ বাটনটা প্রেস করলে ওয়েব থেকে কিন্তু সেটা আমাদের নিয়ারেস্ট পোলিং স্টেশনে সেটা রিসিভিং হবে এবং তার জিও লোকেশান কিন্তু জানতে পারবে। এমনভাবে সে তার ইনভেনশনটা লাগিয়েছে।
জেলা শাসক জানিয়েছেন, অনুরাগের ল্যাবরেটরির ইচ্ছা পূরণের চেষ্টা করবেন তিনি। কিন্তু এই খুদে মাথায় আচমকা এমন প্যানিক অ্যালার্মের ভাবনা এলো কেন? অনুরাগের বাবা জানিয়েছেন, অনুরাগের ছোট বোনের যাতে কেউ কোনো ক্ষতি করতে না পারে সে কারণেই তৈরি করেছে panic alarm.
My sister's name was given Rajalakshmi.
হ্যাঁ,
Now this can reduce the action time.
sorry,
Originally this was Rajlakshmi, and due to my sister's name, and my mother named this Rudralabhyam.
that's
এরপরেও যদি আমাদের মগজে প্যানিক অ্যালার্ম না বাজে তাহলে বিপদ আসন্ন। Madhyam bureau report.